নমস্কার বন্ধুরা, সুন্দরবন লাইফস্টাইল ব্লগ চ্যানেল আরেকটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা নদীতে এসেছি, আর আজকে প্ল্যান হচ্ছে আমাদের মাছ ধরার। তো চিংড়ি মাছ ধরেছি অনেক আগেই, আর বর্ষা হচ্ছিলো যার জন্য দেখাতে পারিনি। তো এখন আমরা চিংড়ি মাছটা গাঁথবো, আর কতটা কি চিংড়ি মাছ পেয়েছি সেগুলো দেখাচ্ছি। বন্ধুরা, বৌদি কিন্তু এদিকে আমাদের চার গাঁথা স্টার্ট করে দিয়েছে অলরেডি, আমিও লেগে যাবো একটু বাদেই। চিংড়ি মাছ বেশি পাইনি, তাও তিনশো আড়াইশো বসি হতে পারে জোর
হ্যাঁ, এমনি যা বসি মানে হবে চারে সে কটাই আমরা ফেলবো, ঠিক তো?
একদম।
আর ভিজে ভিজে আমরা চারটা ধরেছি, এই যে পুরো ভিজে গেছি আমরা।
তো জলে নামতেই তো ভিজতেই তো হবে, বুঝতেই পারছো।
এমনি বৃষ্টি পড়ছিল।
আর মাছ এদা দেখেছিস, দেখ চৈতেন দেখেছিস, সব
হুম হুম এরই ভিতরে।
ভর্তি তো, সব সাইজের। তা সেদিন জাল টানা দিলাম না এই অবস্থায়, ওর জন্য বাদই ছিল। তো যাই হোক বন্ধুরা, অনেক মাছ ফাছ দেখিয়েছি আমরা। আর প্রথমে আগে আমাদের চারটা গেঁথে নিই, তারপরে আবার ভিডিওতে আমরা ফিরে আসবো, কারণ চার গাঁথতে তিনজনকেই লাগবে। জোয়ার পেলায় লাগার মুখে মুখে জল কিন্তু পুরো থমকানো একদম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, চার আমাদের গাঁথা কমপ্লিট হয়ে গেছে।
পুরো চিংড়ি মাছ কিন্তু।
হ্যাঁ, এবার আমরা বড়শিটা ফেলতে চলে যাবো। তা চলো বড়শিটা ফেলে আসি।
চলো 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 বন্ধুরা, আমরা যেখানে বসি ফেলবো সেখানটা চলে এসেছি। আর বৌদি অলরেডি কিন্তু আমাদের বসি ফেলা স্টার্টও করে দিয়েছে। এই যে দেখুন, বসি মানে আমাদের ফেলা চলছে এখন কাজ। আর আমরা এই কাজটা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায় বসি ফেলতে ফেলতে, পুরো পাঁচশো বসি ফেলছি আজকে রাতে। তো দেখা যাক কি হয়, সঙ্গে থাকবেন, পুরো প্রসেসটাই দেখাবো কীভাবে কী হয় না হয়।
হুম বাবা।
তো আগে বৌদি বসিটা ফেলে নিক, তারপরে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, এই যে আমাদের লাস্ট বড়শির গ্রাফি চলে গেল।
তো যাই হোক বন্ধুরা, আমাদের বসি ফেলা কিন্তু কমপ্লিট। আর এখন আমরা কুলের দিকে যাব, আবার সেই অপেক্ষা করতে হবে আমাদের এক ঘন্টা দেড় ঘন্টা মতো। কি বলো মাঝি ভাই?
হ্যাঁ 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 চলো।
আজ কিন্তু বন্ধুরা পুরো নাইট শো হবে, নাইটেই মাছ তোলা হবে।
হ্যাঁ, এই যে এখনই সন্ধ্যা হয়ে এসছে, সূর্য প্রায় ডুবে গেছে। এবার এই যে সিগন্যাল লাইট দেওয়ার জন্য।
সিগন্যাল লাইট চেক করা দিয়েছিল তো?
হ্যাঁ, আমি চেক করে দেখে নিচ্ছি।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, আবার ফিরে আসবো যখন মাছ তুলবো আমরা তখনই।
Two hours later.
তো বন্ধুরা, আমরা আবার ফিরে এসেছি, আর বড়শিটা এখন তুলতে যাচ্ছি। আর আমাদের একটু লাইটে একটু সমস্যা হয়ে গেছে, লাইটটা অফ হয়ে গেছে, তারটা ছিঁড়ে গেছে, তার চার্জ শেষ হয়ে গেছে, আর তারও একটা ছিঁড়ে গেছে, ওই জন্য লাইটটা জ্বালাতে পারছি না।
ব্যাটারির চার্জ শেষ,
যাক, লাইটে টর্চ লাইট এনেছি, তার আলোতেই দেখাচ্ছি, একটু প্রবলেম হবে তোমাদের, তাই কিছু করার নেই, একটু মানিয়ে নেবে।
আর যতটা পারবো দেখাবো।
আর হ্যাঁ, যতটা পারবো দেখানোর চেষ্টাই করব। তা চলো আগে বড়শির শোলটা আমরা ধরে নিই। ওই যে আমাদের শোল দেখা যাচ্ছে, লাইট টিপ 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 করছে।
বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের ছোল ধরে ফেলেছি, আর এখন বসে চেক দেওয়া হবে, যদি মাছ পড়ে অবশ্যই দেখাবো। মাঝি ভাই তো পুরো হালাত খারাপ, একা একা বেয়ে বেয়ে নিয়ে।
ছবি হবে, ঠিক আছে
না খালি কথা হবে।
একদম।
এই যে বন্ধুরা, এই ভোলা
বাবা কি আওয়াজ ও, কি হলো বন্ধুরা? মাছ কিন্তু একটা আরেকটা এসছে, এখন অন্ধকারে হাতাহাতি কাজ।
অন্ধকারে হাতাহাতি
তোলো তোলো, ওই তো। ও বাবা আস্তে, কোথায় ছিলে মা তুমি? মা না দেখো তো বাবা, ই কোথায় বাঁধিছে ও?
বাবা চোখের কোনায় এ চোখ ওর গেলে গেছে।
একটুখানি বাঁধে রয়েছে। এটা চুমু দিয়ে রাখো তো ঝপ করে
নাও
রাখো। মাছটা ভয় পাইছে, বলে কি গায়ে ফেলেছি ভুল করে। মা মনে হয় দুধ দেয়নি বুঝলি। খাবো না মা, আমি যাচ্ছি চার পরে বসে গেছি। বন্ধুরা মাছ কিন্তু আইছে এইবার, পুরো একদম একটা ছোট, এই ছোট না তো বেশ সাইজের তো।
বেশ
বন্ধুরা লাইট কিন্তু খুবই শর্ট, অন্ধকারের ছবি হচ্ছে এখন, যা হচ্ছে সেটাই দেখুন। রাখো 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 রাখো, তাড়াতাড়ি রাখো, একদম একদম বৃষ্টি আসার আগে সব তুলে ফেলতে হবে ঝপ করে।
ধরেছো ধরেছো, এটা লম্বা আছে, লম্বা ঠিক না?
হুম হুম বন্ধুরা মাছ চলে এসছে, এই যে অনেকক্ষণ পর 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 মাছ আসছে। মাঝি ভাই ঘুমে গেলে নাকি?
হ্যাঁ আমি নেই পিছনে।
তুমি নেই?
বন্ধুগণ আয়া পড়ে
মাছ চলে আইছে, চলে। দাঁড়াও দাঁড়াও দেখি, ধরে রাখি।
হাতে তো উঠে গেছে গা,
তোলো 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 তোলো, হবে
ঠোলা উঠে গেছে গা।
হবে হবে হবে। মাঝি ভাই ঘুমিয়ে পড়ে না, না
খেলা
না,
ভোলা ভোলা
আসো আসো আসো। কি গো নিচে আরেকটা মনে হচ্ছে আর কিছু একটা আছে।
টেমা টেমা টেমা
হ্যাঁ এই বন্ধুরা মাছ আইছে,
লাস্টে ও তেরি রে তেরি।
বড় মাল কিন্তু এটা।
এই যে তেরি।
বন্ধুরা সাইজ খানা দেখুন শুধু, পুরো একদম যেটা চেয়েছিলাম, বুঝলি? কি খেয়েছে? চৈতন খেয়েছে নাকি?
গানটা ধরো একটু, গানটা ধরো।
হ্যাঁ
আমি শুধু পেয়েছি তোমায়,
কি দেখো বসে কি গিলে এনেছে?
এই
গিলে নিলে থাক, সাইডে রাখো এটা, পরে যেতে যেতে ছাড়িয়ে নেবো ওখানে। খোল খোল, মুখ খোল আগে।
কাঁটা।
বৌদি এটা এক্সপার্ট এই জিনিসটা ছাড়ানোর।
গায়ে ভেসে গেছে।
বন্ধুরা এই যে লাস্ট গ্রাফি উঠে গেছে, আর আমরা মাছ যা পেয়ে বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময়ের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।